চোখগুলো বড় বড় করে ওপর দিকে। হ্যালো এভরিওয়ান, আমি আবারও তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও টপিকটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। অনেকে দেখবে সারা শরীরে কোথাও চর্বি নেই, কিন্তু মুখটা অনেকটা ভারী হয়ে গেছে। সারা শরীরে চর্বি তুমি কমিয়ে ফেলেছো বা ফ্যাট বার্ন করে ফেলেছো, কিন্তু মুখে অবাঞ্ছিত চর্বি জমে আছে, সাথে ডাবল চিন আছে, দেখতে ভীষণ বাজে লাগে। একটা হার পরলে, বিশেষ করে মেয়েদের যদি গলায় সুন্দর একটা হার পরো, বাজে লাগে। আবার তোমার বয়স হয়নি কিন্তু মুখে প্রচণ্ড বয়সের ছাপ পড়ে গেছে, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি 5টি face yoga. এই 5টি face yoga যদি তুমি করো, দিনে দুবার করে কিন্তু তোমাকে অভ্যাস করতে হবে, তাহলে 5 দিনে একটা দুর্দান্ত রেজাল্ট তুমি পাবে। যাদের মুখের সেলসগুলো ড্যামেজ হয়ে গেছে, স্কিন টোন একদম মরে গেছে, মুখে ব্ল্যাক স্পট পড়ে গেছে, চামড়া ঝুলে গেছে, পুরো গ্লোনেসটাই চলে গেছে, তারা কিন্তু এটা বাড়িতে অবশ্যই অভ্যাস করো। কথা দিচ্ছি 15 দিনের মধ্যে কিন্তু দুর্দান্ত রেজাল্ট তোমরা পেতে পারো। সবার প্রথমে বলবো, আমার ভিডিওটি যদি তোমার উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবার অনুরোধ রইল। আর এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দাও, কারণ তোমার মধ্যে তো সমস্যা তাদেরও থাকতে পারে, তারাও কিন্তু সুন্দর একটা রেজাল্ট পেতে পারে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বেল আইকনটা প্রেস করে। আমার চ্যানেলে আমি ব্যথা রিলেটেড, ওয়েট লস রিলেটেড ভিডিওগুলো আপলোড করি। যখন আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান শো করবে, সেখান থেকে তুমি সবার প্রথমে আমার ভিডিওটি দেখে নিতে পারবে। চলো তাহলে শুরু করি, আর দেরি করব না। আমি তোমাদেরকে বলবো, এক্সারসাইজ শুরু করবার আগে তুমি একটা চেয়ারেও বসতে পারো বা খাটে বসতে পারো। শোনো, কোনো ম্যান্ডেটারি নেই যে তোমাকে খালি পেটেই এক্সারসাইজ করতে হবে, ভরা পেটে এক্সারসাইজ করা যাবে না, নির্দিষ্ট টাইমে তোমাকে করতে হবে, কোনো ম্যান্ডেটারি বা কোনো নিয়ম নেই। তুমি যখন সময় পাবে, বাসে ট্রাভেল করছো করতে পারো, অফিসে অনেকে বসে কাজ করছো করে নিতে পারো। আবার যারা আমরা গৃহকর্ত্রী বা হাউস ওয়াইফ, বাড়িতে কাজ করি, রান্না করি, রান্নার সময়ও কিন্তু তুমি করে নিতে পারো। কিন্তু দুবার যদি তুমি দু টাইম করো তাহলে একটা বেটার রেজাল্ট তুমি পাবে। আর যার হাতে দু টাইম সময় নেই, একবারই করো না, তাও কিন্তু তুমি ভালো রেজাল্ট পাবে। এক্সারসাইজ শুরু করবার আগে আমি সাজেস্ট করব, যারা বসে করবে ভাবছো তাদের উদ্দেশ্যে বলবো, আগে প্রথমে তোমরা শান্তভাবে একটা জায়গাতে বসো। সেটা হতে পারে চেয়ারের ওপরে বা ম্যাট পেতে, বা তুমি বিছানাতে বসেছো, সোফার উপরে বসেছো, যে কোনো জায়গাতে শান্তভাবে বসে নাক দিয়ে শ্বাস নাও আর শ্বাস ছাড়ো। বেশি সময় করতে হবে না, 5 টাইমস মানে 5 বার তুমি এটা করো। আর যারা কর্মব্যস্ততার জন্য বা রান্না করতে করতে এক্সারসাইজটা করছো, ঠিক আছে, তারাও করতে পারো। দাঁড়িয়ে দাঁড়িয়ে নাক দিয়ে শ্বাস নাও, শ্বাস ছাড়ো। কারণ যদি তুমি শ্বাস আর প্রশ্বাসের সাহায্যে শ্বাস নেওয়া আর ছাড়ার সাথে করো, তাহলে ব্যাপারটা কিন্তু আরও স্মুথলি হয়ে যাবে।
চলো প্রথমে যে এক্সারসাইজটা আমি দেখাবো, এই এক্সারসাইজটা তুমি এভাবে অভ্যাস করবে যেভাবে আমি দেখাচ্ছি, কোনো কষ্ট তেমন কিছু নয়। চলো দেখিয়ে দিই। 1 নম্বর, মুখটা বড় করে হা করবে, যতটা পারবে তুমি হা করবে, কেউ বেশি প্রেশার দিতে যাবে না, বেশি প্রেশার দিলে আবার কোথাও লেগে যেতে পারে। বড় করে হা করবে, জিভটাও বার করবে যতটা বার করা যায়। তারপর ঘাড়টাকে হালকা পেছনে নিয়ে চলে যাবে, চোখগুলো বড় বড় করে ওপর দিকে তাকাবে। এক্ষেত্রে বলি, যাদের ঘাড়ে ধরো ব্যথা আছে তারা কি করবে না? হ্যাঁ করবে, আমি অল্টারনেটিভ দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাই যাদের ঘাড়ে ব্যথা নেই, ঘাড়কে পেছন দিকে নিয়ে যেতে পারে তারা কিভাবে করবে। বড় করে হা করো, জিভটাকে বার করবে। এভাবে তুমি 10 সেকেন্ড ধরে রাখো। 10 সেকেন্ড ধরে রাখলে কিন্তু মুখের মধ্যে একটা ভাইব্রেশন বা তুমি পেন ফিল করবে। এই যখনই তুমি পেন ফিল করবে তখনই কিন্তু তোমার কাজ করা শুরু হয়ে যাবে। রিপিটেশন দাও 7 থেকে 10 বার, মানে এভাবে তুমি 7 থেকে 10 বার করো 2 টাইমস। আর যাদের ঘাড়ে ব্যথা তারা কি করবে? বড় করে হা করবে, ধরে রাখবে, তাদের ঘাড় পেছন দিকে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। যখন তুমি করবে দেখবে মুখের মধ্যে কতটা এফেক্ট আসছে, নিজেরাই বুঝতে পারবে। চলো 2 নম্বর এক্সারসাইজটা যেটা করব, যাদের চামড়া ঝুলে গেছে, চামড়া ঝুলে গেলে তাদের জন্য দুটি এক্সারসাইজ আমি দেখাচ্ছি। এই দুটি এক্সারসাইজ তোমরা বাড়িতে করবে। মুখের মধ্যে যতটা পারো বাতাস ভরে নেবে। দেখো, এই বাতাস কিন্তু প্রেসার দিয়ে একবার বাম দিকে নিয়ে যাবে, তারপর ডান দিকে নিয়ে যাবে। বাম দিকে 20 বার, ডান দিকে 20 বার। এটা তুমি 5 থেকে 6 বার রিপিটেশন দাও। মানে বাতাসটা ভরে নিলে, নিয়ে বাম দিকে করছো, নিয়ে যাচ্ছ 20 বার, আবার ডান দিকে নিয়ে যাচ্ছ 20 বার, সেম ভাবে বাম দিকে নিয়ে যাচ্ছ 20 বার, ডান দিকে নিয়ে যাচ্ছ 20 বার। তোমার মুখে যে ড্যামেজ হয়ে গেছে সেলগুলো বা স্কিন একদম মরে গেছে এবং ঝুলে গেছে, তাদের জন্য কিন্তু ভীষণ কাজ করবে এই এক্সারসাইজটি। নেক্সট কি করবে? ঝুলে যাওয়া চামড়ার জন্য আরেকটি করবে। মুখ দেখো, দেখায় এইভাবে দুটি মাসালকে ভেতরের দিকে টানবে, নিয়ে লক করে রাখবে। এটাও 10 সেকেন্ড তুমি ধরে রাখবে।
এটাকে বলা হয় ফিশ ফেস যোগা, মানে মাছের মতো ঠোঁটটা ভেতরে টেনে বা মাছের মতো ঠোঁটটা করে ঠোঁটটাকে ধরে রাখা। এভাবে কিন্তু রিপিট করবে, তুমি 3 থেকে 5 বার রিপিট করো। এতে মুখের ব্লাড সার্কুলেশন প্রচণ্ড পরিমাণে বাড়বে এবং ইনার থেকে মানে ভেতর থেকে তোমার গ্লোনেস চলে আসবে। বাইরে থেকে কোনো প্রোডাক্টস কিনে তোমাকে মুখে মাখতে হবে না বা তোমাকে মাস গেলে পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচা করতে হবে না। এই উপায়ে তোমার কিন্তু মুখের মধ্যে গ্লোনেস চলে আসবে। তারপর তৃতীয় নাম্বার এক্সারসাইজ দেখাবো ডাবল চিন। যাদের চিনটা এখানে দেখবে মোটা হয়ে গেছে, ধরা যায় হাত দিয়ে, সেই ডাবল চিনের জন্য কি করব, ওয়াল কিসিং করব। যাদের ঘাড়ে ব্যথা আছে তারা ঘাড়টা পেছন দিকে না করে কিভাবে করবে, সামনে করব। ওয়াল কিসিং কিভাবে করব, একইভাবে বসে থাকবে, মেরুদণ্ড সোজা করে মুখটাকে ঘাড়টাকে পেছন দিকে দেবে, এবার ওয়ালকে কিসিং করবে। দেখো এখানে কতটা টান পড়ছে, 1, এইভাবে তুমি 20 বার করবে আর তুমি 20 বার হোল্ড করে রাখবে। এভাবে রাখলে রিল্যাক্স, ওকে। এবার মুখের এই অংশের ফ্যাটটা কমাতে গেলে তোমাকে কি করতে হবে, ও বলবে মুখে, আ বলবে, টেনে টেনে প্রেসার দিয়ে ও আ, ও আ। যদি কারোর সমস্যা হয় আওয়াজ করতে, আওয়াজ করার দরকার নেই, তুমি আওয়াজ না করেই করবে। এটা করলে তুমি বুঝতে পারবে কতটা প্রেশার তোমার এই বোনসের ওপরে পড়ছে, মুখের ওপরে পড়ছে। এই এক্সারসাইজটা কিন্তু শুধু তোমার যে ফেসের ফ্যাট কমাবে সেটা নয়, কানের জন্য, দাঁতের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা যোগা। তাই তোমরা বাড়িতে অভ্যাস করো। নেক্সট কি করবে, এইভাবে দুটো হাত কপালের এখানে রাখবে, রেখে কপালটা টেনে ওপরের দিকে তাকাবে, মুখটা বড় করে হা করবে, কপালটা টেনে রেখেছো, ওপরের দিকে তাকিয়ে আছো, এটা কিন্তু তোমার ডাবল চিনের জন্য ভীষণভাবে কাজ করবে। সব শেষে তুমি কি করবে, একটু রিল্যাক্সেশন দেবে, মুখের মধ্যে এমন করে dab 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 করবে। তারপর দুটো হাত ভালো করে ঘর্ষণ করবে, এই উষ্ণতাকে রাখবে চোখের ওপর, নিজেকে আদর করবে খুব সুন্দর করে, যেমন তুমি ক্রিম মাখো এরকম করে সুন্দর করে নিজেকে আদর করবে। লাস্ট কি করবে, দুটো হাতকে চোখের ওপরে রাখবে, চোখ খোলা অবস্থায় বড় বড় করে চোখ তাকাবে খোলা অবস্থায়, নাক দিয়ে শ্বাস নেবে, নাক দিয়ে ছাড়বে। 5 টাইমস করবে, 5 বার অভ্যাস করবে। তাহলে এই 5টি সহজ যোগা করে কিন্তু তুমি তো মরে যাওয়া স্কিন টোনকে ফিরিয়ে আনতে পারো, মুখের গ্লোনেস ফিরিয়ে আনতে পারো কোনো প্রোডাক্ট ছাড়াই। আর মরে যাওয়া যে সেলগুলো আছে বা স্কিন ড্যামেজ হয়ে গেছে সেগুলো কিন্তু তুমি অনায়াসে ফেরত আনতে পারো। 15 দিনের মধ্যে কিন্তু তুমি খুব ভালো একটা রেজাল্ট পাবে যদি রেগুলার তুমি নিয়ম মেনে অভ্যাস করো। সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, জলটা কিন্তু খুবই দরকার। দেখো শীতকাল এসছে, আমরা শীতের ভয়ে জল খাই না, কিন্তু এটা কিন্তু ভুল করি। এই জল না খাওয়া থেকে কিন্তু অনেকগুলো রোগের জন্ম হতে পারে। আর মুখের সেল বলো বা গা হাত পা সেল, সারা শরীরের সেলগুলো কিন্তু ড্যামেজ হয়ে যায় পর্যাপ্ত পরিমাণে জল না খেলে। তাহলে তুমি বাড়িতে এগুলো অভ্যাস করো, আর 15 দিন পর কমেন্ট বক্সে এসে আমাকে জানাও কতটা রেজাল্ট তুমি পেলে। আজকে আমার ভিডিওটি এটুকু, আবার পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। ততক্ষণে তোমরা বাড়িতে অভ্যাস করো, সুস্থ থাকো, ভালো থাকো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।